আমার কাছে যেসব পেশেন্টরা আউটডোরে আসে, তাদেরকে যাদের ইনফার্টিলিটির সমস্যা রয়েছে তাদেরকে ব্রডলি দুটো ভাগে ভাগ করা যেতে পারে। কিছু ক্ষেত্রে শুক্রাণুর সমস্যা থাকে, কিছু ক্ষেত্রে ডিম্বাণুর সমস্যা থাকে, কিছু ক্ষেত্রে মেয়ের টিউবের প্রবলেম থাকতে পারে, অথবা কারোর ক্ষেত্রে কোনো প্রবলেমই নেই, সবারই সব টেস্টের রিপোর্ট ঠিক রয়েছে, তাও প্রেগনেন্সি আসছে না। আজকে আমরা একটু কথা বলে নিই ফিমেল ফ্যাক্টর অফ ইনফার্টিলিটি নিয়ে এবং যাদের মাসিকের সমস্যা রয়েছে এবং মাসিক ঠিক সময় মতো আসছে না বা 2-3 মাস পর পর আসছে, সেক্ষেত্রে কি করা উচিত। নমস্কার, আমি Dr Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. দেখুন, আমাদের যদি আজকে ফিজিওলজি অফ বা মাসিকের স্বাভাবিক প্রক্রিয়াটা জানতে হয়, আমি যদি খুব স্বাভাবিকভাবে বলার চেষ্টা করি, খুব সহজভাবে বলার চেষ্টা করি, প্রত্যেক মাসে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নির্গত হয়, সেটি যদি পরিস্ফুটন হয় বা নিষিক্তকরণ হয় তাহলে প্রেগনেন্সি তৈরি হয়, আর যদি নিষিক্তকরণ না হয় তাহলে সেই ডিম্বাণুটি নষ্ট হয়ে যায় এবং সেটি মাসিকের আকারে বেরিয়ে আসে। যাদের ডিম্বাণুর নাম্বার অ্যান্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক থাকে তাদের কিন্তু প্রত্যেক মাসে more or less regularly period আসার কথা। যখনই আপনার পিরিয়ড রেগুলারলি আসছে না তখনই কিন্তু that's an alarming sign, বা আপনার বডি বা আপনার শরীর আপনাকে সংকেত দিচ্ছে যে কোনো জায়গায় কোনোটা ঠিক নেই। পিরিয়ড না আসার কারণগুলোর মধ্যে অনেক কারণ থাকতে পারে, কিন্তু যদি আমরা ব্রডলি দুটো ভাগে ভাগ করে নিই, তার মধ্যে একটি থাকতে পারে হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, যেক্ষেত্রে প্রচুর পরিমাণে ডিম্বাণু রয়েছে অথচ ডিম্বাণুর কোনোটাই পরিণত নয়, তার পরিস্ফুটন হয় না, অথবা তার গুণগত মান খারাপ, তার ফলে তার থেকে প্রেগনেন্সি আসে না এবং তার থেকে ঠিকমতো হরমোন নিঃসরণ হয় না বলে বডিতে, সেক্ষেত্রে বডির যে নর্মাল হরমোনাল মিলিউ বা হরমোনের যে ব্যালেন্সটা সেটা ঠিক মতন থাকে না বলে পিরিয়ড আসে না, মাসিকের সমস্যা হয় এবং 2-3 মাস ছাড়া ছাড়া পিরিয়ড হয় এবং যখন পিরিয়ড হয় তখন অতিরিক্ত পিরিয়ড হয়। আরেকটা কারণ কি হতে পারে, যাদের ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণুর সংখ্যা খুবই কম বা কমে গেছে বা বডি মেনোপজের মতন বিহেভ করছে বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার মতন বিহেভ করছে। জেনারেলি ইন্ডিয়ান পপুলেশন বা এশিয়ান পপুলেশনের ক্ষেত্রে দেখা যায় যে 45 to 50 ইয়ার্সে মেনোপজ আছে বা মাসিক বন্ধ হয়ে যায়। কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে সময়ের অনেক আগে মেয়েদের ক্ষেত্রে এখন বিভিন্ন কারণে দেখা যাচ্ছে, সেগুলো একটা বিস্তারিত কারণ আমি পরে অন্য আলোচনায় সেটা বলবো, ডিম্বাণুর সংখ্যা কিন্তু সময়ের আগেই শেষ হয়ে যায়। এটাকে বলা হচ্ছে প্রিম্যাচিওর মেনোপজ। যদি দেখা যায় যে বিভিন্ন কারণের জন্য ডিম্বাণুর সংখ্যা শেষ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রেও এই মাসিকের ইরেগুলারিটি হতে থাকে। কখনো কখনো 1 মাস, 1.5 মাস, 2 মাস বন্ধ থাকে। এরকম হতে হতে এই সময়টা মানে ব্যবধানটা বাড়তে থাকে, হতে হতে একটা সময়তে মেনোপজের মতন বিহেভ করে বডি। আপনারা হয়তো ভাবছেন যে আমার বয়স কম, আমার এই বয়সে মাসিক বন্ধ হতে পারে না, কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে অনেক সময়তেই দেখা যায় যে আমরা স্ক্যান করে দেখতে পারি তার কিন্তু ডিম্বাণুর সংখ্যা অনেক কমে গেছে। কিন্তু তো সুতরাং আমার আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় মাসিকের গণ্ডগোল, সেটি ইরেগুলার হোক অথবা 2-3 মাস ছাড়া ছাড়া হোক অথবা এক মাসে 2-3 বার করে হয়ে যাক, যেটাই হোক না কেন তার নির্দিষ্ট অন্তর্নিহিত কারণ রয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মাসিক তার একেবারে ডেটে ডেটে আসে। তো সুতরাং যার যে কাপল ইনফার্টিলিটিতে ভুগছে এবং যার ফিমেল পার্টনার যাদের প্রাথমিকভাবেই মাসিকের এরকম গণ্ডগোল রয়েছে, তাদের কিন্তু একটা কজ অফ ইনফার্টিলিটি আমরা অবশ্যই বলতে পারি যে তার ডিম্বাণু নাম্বার অ্যান্ড কোয়ালিটিতে প্রবলেমের জন্য তাদের মাসিকের গণ্ডগোল হচ্ছে। হয়তো তাদের অন্যান্য কারণও থাকতে পারে, তার টিউবাল ফ্যাক্টর থাকতে পারে, তার স্বামীরও প্রবলেম থাকতে পারে, কিন্তু ডিম্বাণুর সমস্যা ডেফিনেটলি রয়েছে, এটা কিন্তু বলাই যায়। তো সুতরাং আপনাদের যদি দেখা যায় যে এরকমভাবে মাসিকের প্রবলেম হচ্ছে বা সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অহেতুক দেরি না করে আপনি আপনার গাইনোকোলজিস্ট ডাক্তারবাবু, স্পেসিফিক্যালি ইনফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন এবং কোন জায়গায় গণ্ডগোলের জন্য আপনার মাসিকের এই অসুবিধা হচ্ছে সেই কারণটিকে ঠিক সময়তে অ্যাড্রেস করে তার নির্দিষ্ট ট্রিটমেন্ট শুরু করা প্রয়োজন, নাহলে হয়তো অহেতুক অনেকটা দেরি হয়ে যাবে। নমস্কার।